তিনি নিজে নীরব থাকলেও বাংলাদেশ cricket বোর্ডের সম্ভাব্য নতুন সভাপতি হিসেবে আমিনুল ইসলাম bulbul-এর নাম নানা জায়গায় বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে। তা নিয়ে বাজার গরম হলেও এখন পর্যন্ত এর কোনো ভিত্তি নেই। কারণ বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী বাংলাদেশ দলের সাবেক অধিনায়কের দেশের সর্বোচ্চ cricket প্রশাসনের সভাপতি হওয়ার কোনো সুযোগই নেই। সভাপতি হলে আগে তাকে বিসিবির পরিচালক হতে হবে। পরিচালক হওয়ার পূর্ব শর্ত হল সংস্থার কাউন্সিলর তথা ভোটার হওয়া। দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়া প্রবাসী এবং আইসিসির চাকুরে আমিনুল কোনো ক্লাব, সংস্থা বা নানা কোটার অধীনে বিসিবির কাউন্সিলর নন যে চাইলেই তাকে বিসিবির পরিচালক করে আনা হবে। গত বছরের ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় যে দুজনকে পরিচালক বানিয়ে বিসিবিতে আনা হয়, তাদের মধ্যে পরে সভাপতি নির্বাচিত faruk Ahmed সাবেক অধিনায়কের কোটায় আগে থেকে বিসিবির কাউন্সিলর। তার সঙ্গী নাজমুল আবেদিন ফাহিম জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় কাউন্সিলর। কাউন্সিলর হওয়ার কারণেই তাদের হুট করে এনএসসির কোটায় বিসিবিতে পরিচালক করে আনা। কিন্তু আমিনুলের ক্ষেত্রে এই সুযোগটি একদমই। এখানে বিসিবির গঠনতন্ত্রের ১৩ অনুচ্ছেদের ১৩.২ ধারার ৪ নম্বর উপধারায় পরিষ্কারভাবে উল্লেখিত আছে যে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক বাংলাদেশ cricket বোর্ডের সাধারণ পরিষদের সকল কাউন্সিলর ক্যাটাগরি ১, ক্যাটাগরি ২ ও ক্যাটাগরি ৩ সদস্যদের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে faruk Ahmed-এর সরে যাওয়াটা ঝুলে গেল। সরকার এখানেও জোর করেও পারবে না আইসিসির জিরো টলারেন্স নীতির কারণে। আর faruk Ahmed-ও পদত্যাগ না করার সিদ্ধান্ত জানিয়েছেন।